কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
সলিল, চাই নুন?
ও নো,
তোর হয়েছেটা কি? কি ভাবছিস এত?
কোথাও না রে ভাই, জানি না এবার কি হবে।
কোথায় কি হবে?
হবে কি রে ভাই, হয়েই তো গেছে। I can tell you যে ওকে আমার কতটা ভালো লাগে।
আর বলতেও হবে না সলিল, কোনো মেয়েকে ভালোবেসে ফেলেছিস?
আরে ভালোবাসা তো কোনো মেয়ের সঙ্গেই হয় না।
তোর কি মনে হয় এসব আজে বাজে একটা ঝামেলার মধ্যে তোকে আমি এনকারেজ করব?
সে এখন তুই এনকারেজ কর বা ডিসকারেজ, কি এসে যায় তাতে? ভালোবাসা তো হওয়ারই ছিল, হয়ে গেছে।
মানেটা কি যে হয়ে গেছে? আর বাই the way, এই মেয়েটাকে আমি সত্যি হয়তো জানিসই না যে কার জন্য তুই এত ভাবনা চিন্তা করছিস।
ভাই, ওকে আমি প্রথমবার দেখেই ভালোবেসে ফেলেছি।
Not bad buddy, infatuation, ভালোবাসা বলে কিচ্ছু হয় না।
ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি ভাই, I am in love, সেটাও জীবনে প্রথমবার।
জীবনের প্রথম আর শেষ ভুলটা করতে যাচ্ছিস তুই। মেয়েরা মানে ভুল, ছেলেদেরকে অ্যাট্রাক্ট করে, ওদের ফিনান্সিয়ালি আর ইমোশনালি ইউজ করে, তারপরে ফেলে দেয়।
Hi Shipra. Yeah, I'll meet you the coffee house shop at 6. Okay, just hold, just hold. Hi Shivani. No no no, আজ নয়, আজ 6টায় আমি ড্যাডির সাথে বাইরে যাচ্ছি। ওকে, পরে কথা বলছি, বাই। হ্যাঁ Shipra।
My God, this Nikhil is impossible, really. 4 দিন হলো সিমলা এসেছে। I am sure ওর 4টে গার্লফ্রেন্ড তো হয়েই গেছে। I am sure মেয়েদের ব্যাপারে তুমিও বলছো। তুমি নাও, তুমি। তবে আশা করছি অর্জুনের মতো মেয়েদেরকে তুমি ঘৃণা করো না। তোমার তো ওখানে অনেক বন্ধু ছিল।
এক্সকিউজ মি, আমি একটু কাজের জন্য বেরোচ্ছি, অফিসে কিছু দরকারি কাজ আছে,
নাতাশা আসছে, একটা পার্টি দেওয়া যেতে পারে। তোমার suggestion?
Of course mom, of course.
পরে দেখা হবে তোমার সাথে। তুই কি আসছিস?
Yeah, only 5 minutes, I am coming.
Okay.
Mom, এখানে পার্টি?
মানে কি বলছো? তোমার বোন আসছে। একটা কথা বলি আমি, জীবনে বড় কিছু পেতে গেলে সেটা বড় করে দেখাতেও হয়, বুঝলে?
Okay mom, bye.
By. যেমন অর্জুন পুঞ্জ, সেও তো অনেক বড় ব্যাপার।
অর্জুন, তুই এখনো রেগে আছিস আমার উপরে?
তোমার উপর রাগ করবো আমি dad? Never. I am sorry, আমি জানতাম তুমি এখানে বসে থাকবে। এটা কি ড্যাড?
কার কেস?
কিন্তু এটা তো আমার গাড়ির চাবি নয়।
হ্যাঁ আমি জানি, new car.
But dad, আমার অলরেডি চারখানা গাড়ি আছে,
So what, this is the fifth one.
এটার কোনো প্রয়োজন ছিল না ড্যাড।
আরে অর্জুন, কবে থেকে সেই পুরনো গাড়িটা চালাচ্ছিস? কোনো ব্যাপার না, নিয়ে নে।
ড্যাড, যদি তোমার মনে হয় যে আমার খারাপ লেগেছে ওই মেয়েটাকে তুমি অফিসে রেখেছো বলে, তাহলে বলে রাখি তোমায়, আমার একদমই খারাপ লাগেনি। ড্যাড, আমি তোমাকে বুঝি, যদি তুমি আমার প্রাণও চাও না, আমি দিয়ে দেবো তোমায়, because I know তুমি আমার জন্য যেটাই ভাববে ভালোর জন্যই ভাববে।
তুই জানিস অর্জুন, আমি কতবার এটা ভেবেছি আমাদের মধ্যে এত ভালোবাসা কেন, কিন্তু আমার হৃদয় জবাব দেয় আমাদের দুজনের মধ্যে অন্ধবিশ্বাসের একটা সম্পর্ক আছে, এই জন্য। আর এই অবস্থার জন্য আমি সবসময় আমার ভগবানকেই ধন্যবাদ দিই। ভালো হয়েছে যে সে আমাদের ছেড়ে চলে গেছে।
এই কথাগুলো এখন না বলাটাই বেটার ড্যাড।
ওকে, করবো না, করবো না। Now we go to office and take the new car.
Thanks dad.
ভালো হয়েছে যে তোমাকে সঙ্গে করে নিয়ে এসেছি। আরে তুমি তো দারুণ বাইক চালাতে পারো,
ওই কলেজে বন্ধুদের স্কুটি চালিয়েছিলাম একটু, ওইটুকুই।
কিন্তু সেটা মনে হচ্ছে না যে মাত্র এক দুবার Bike চালিয়েছো।
Thank.
একটা কথা বলবো আরোহী,
বলো।
যখন অর্জুন স্যার তোমাকে বকে তখন আমার একদম ভালো লাগে না, কিন্তু আমি তো কিছু বলতেও পারি না, বস আমার।
আমি এখনো জানি না যে ওই সেই কিনা যাকে আমি সেদিন রাতে দেখেছিলাম, কিন্তু যাই হোক, সিদ্ধার্থ আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে।
তোমার কি মনে হয় আরোহী? আরোহী কোথায় হারিয়ে গেলে? আমার কথা শুনছো তুমি?
হ্যাঁ, কিন্তু একটা কথা বুঝতে পারি না যে বস মেয়েদের এত ঘৃণা করেন কেন? এই মেয়েরা ওনার কি ক্ষতি করেছে?
কি ব্যাপার, তুই আজ অনেকদিন পর ড্রাইভ করছিস?
হ্যাঁ ভাই, ড্যাড নতুন গাড়ি কিনে দিয়েছে বলে কথা।
এই জন্যই তুই এত খুশি। হ্যাঁ অর্জুন, তুই আজ আবার প্রমাণ করলি যে তুই তোর বাবাকে কতটা ভালোবাসিস।
প্রমাণ করার দরকার পড়লে আমি ওনার মুখের উপর বলে দিতাম। আমার কাছে অন্য কোনো উপায় থাকলে আমি ওনার রাস্তার সামনে আসতামই না। Oh no, I am sorry sir.
Come to my cabin right now.
Sir, আপনি বললে আমি জব ছেড়ে দেব, কিন্তু টাকা চাইবেন না প্লিজ। আমি দিতে পারবো না স্যার।
দিতে পারবে। ওর স্যালারি কত টাকা?
8000 স্যার।
এই টাকাতে তো আমার গাড়িতে যে স্ক্র্যাচটা লেগেছে সেটাও ঠিক হবে না। ওই গাড়িটা আমার ড্যাড কিনে দিয়েছিল আমায়। ক্ষতিপূরণ তো তোমায় দিতেই হবে। তুমি 6 মাস আরও কাজ করবে, 40% তোমার স্যালারি থেকে ডিডাকশন হবে।
But sir.
Over টাইমও করতে হবে তোমাকে। আজকের প্রথম কাজ, অফিস লাইব্রেরিতে ল অ্যান্ড ফাইন্যান্সের 5খানা ভলিউম রয়েছে, গিয়ে নিয়ে এসো। লিভ।
এখন তো আপনারই দিন হরিপ্রসাদ বাবু। আরোহী যে এখন চাকরি করতে শুরু করেছে।
আরামের কথা কি বলছেন? আমার মেয়ে কাজ করছে এই তো মাত্র কদিন, মিত্তাল অ্যান্ড পুঞ্জ কোম্পানিতে।
অর্জুন পুঞ্জের ওখানে কাজ করছে। আমি শুনেছিলাম উনি মেয়েদেরকে খুব ঘৃণা করে।
হ্যাঁ, আমিও তো সে কথাই শুনেছি যে মেয়েদেরও সেই অফিসে নেয় না, আর যদি কোনো মেয়ে সামনে চলে আসে তাহলে খুব খারাপ ব্যবহার করে।
তাহলে তোমার মেয়ে ওখানে কাজ করবে কিভাবে?
আরে কাজ তো পেয়ে গেছে, আজকালকার দিনে কাজ কোথায় পাওয়া যায়? আর বিয়ের পরে চাকরি করবে কি করবে না সেটা শ্বশুরবাড়ির সিদ্ধান্ত।
ভাই হরিপ্রসাদ বাবু, আপনি মেয়ের জন্য টাকা পয়সা টয়সা জমিয়ে রেখেছেন তো? কিছু কাজকর্ম করছেন না কেন? নিজের জন্য না হোক অন্তত সন্তানদের জন্য কাজ করুন।
আরে ও কাজ করতে দেবে তবে না। কোন বাবা চায় তার মেয়ে বাইরে কাজ করুক?
ওকে বলার দরকার কি?
আর আপনার যদি আত্মসম্মানে আঘাত না লাগে তাহলে ছোটখাটো জলসাতেও গাইতে শুরু করুন না।
সঙ্গীত আমার দেবতা, তাকে বিক্রি করতে পারবো না।
ভাই হরিপ্রসাদ বাবু, আমরা তো আপনার ভালোর জন্য আপনাকে বলছিলাম, কিন্তু আপনি তো ভুল ভাবছেন। যাই হোক, আসুন, চলুন।
চলো। ঠিক আছে।
হরিপ্রসাদ বাবু ঠিকই তো বলেছেন ওনারা, মেয়ে মানেই তো পরের সম্পত্তি। এই মেয়ের রোজগার দিয়ে কতদিন আর সংসার চলবে বলুন? দেখুন, আমি এটা বলতে চাই, যখন আপনি রোজগার করবেন তখন আপনি আপনার মেয়ের বিয়ে দেওয়ার জন্যেও টাকা জমাতে পারবেন। হ্যাঁ হরিপ্রসাদ বাবু, ঠিক আছে, আমি এখন যাই।
কি আরোহীর বস এইরকম, আর ও আমার কাছে সেটা লুকিয়েছে? আমি ভাবতেই পারছি না আমার মেয়ে এত কষ্ট করছে। যখন মেয়ে বাড়ির জন্য এত কিছু করছে, তাহলে আমার জেদটাকে, এই জেদটা ধরে বসে থাকবো? আমি এটা জেনে খুব খুশি হলাম যে তুই একটা খুব বড় জায়গায় চাকরি পেয়েছিস, কিন্তু এটা ভেবে আমার কষ্ট হচ্ছে যে তুই তো স্বপ্নটা পূরণ করতে পারিসনি। তুই তো গায়িকা হতে চেয়েছিলি, তাই না?
সেই স্বপ্নটা তো একদিন পূর্ণ করবই বাবা। বাবা, আজ থেকে তোমার কাজ করবার কোনো দরকার নেই, তোমার কাজ আমি করব, তুমি শুধু বিশ্রাম নাও। বাবা, আমি চাই না যে তুমি পুরনো ভুল আবার করো, শুধু ছেলের আশায় বসে থেকে। মেয়েরাও সংসার চালাতে পারে বাবা।
কি ব্যাপার, আমি এক চক্কর ঘুরে এলাম আর আপনি এখন এখানেই বসে আছেন? কি ব্যাপার, কি ভাবছেন?
চিন্তা করছি না, ঠিক করে নিয়েছি আমার মেয়ের জন্য।
আরোহীর নতুন চাকরি, মাসের শেষে ও স্যালারি পাবে। ডক্টর আঙ্কল বলেছেন 3 দিনের মধ্যে বাবার চেক আপ করা খুব প্রয়োজন, আর তার জন্য আজ সন্ধেবেলায় এটিএম থেকে টাকা আমাকে তুলতেই হবে, আর অন্য কোনো উপায়ও তো নেই। সরি আরোহী, বাবার জন্য এই কাজটা আমাকে করতেই হবে।
2 ঘন্টা লেগে গেল গিফট পছন্দ করতে। I hope যে ওর এই গিফটটা ভালো লাগবে। ওকে গিফটটা দিয়ে ক্ষমা চেয়ে নেব। ওয়াও, এবার তো সব জায়গায় শুধু ওকেই দেখতে পাচ্ছি আমি। এটা স্বপ্ন নাকি সত্যি? দাদা, আপনি কি ওই মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ওই যে পিঙ্ক কালারের জামা পরে?
পাগল হয়ে গেছো নাকি?
<laughs> Thank you দাদা। পূরবী, আপনার সঙ্গে কথা বলতে চাই আমি, একবার আমার কথাটা শুনুন না please. Purabi, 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 I am sorry, please একবার আমার কথাটা শুনে নাও।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
যদি আমি এখানে কথা বলি তাহলে পূরবী আরও রেগে যাবে, সিন ক্রিয়েট হবে, ব্যাপারটা আরও বিগড়ে যাবে। সুযোগ পেলেই আমাকে।
কাস্টমারের রিকোয়েস্ট, আপনি যদি কোনো ফিল্মের গান করেন খুব ভালো হয়।
এটা ভালো হয়েছে যে এই রেস্তোরাঁটা আমার বাড়ি থেকে অনেক দূরে। আমার সন্তানেরা আমার গানের ব্যাপারে জানতে পারবে না।
বাবাও না সারা জীবন নিজের অহংকার নিয়ে এইভাবেই বসে থাকবেন, আর আজ যখন সেই অহংকার ভাঙছে তার জন্য আমাকেই এখন ভুগতে হচ্ছে।
তিনটে বই তো পেয়ে গেছি, 4 নম্বরটা কোথায়? 4 নম্বরটাও পেয়ে গেছি, 5 নম্বরটা খুঁজি।
আমার বুকসগুলো কই?
স্যার, এই 4টে বই তো পেয়ে গেছি, 5 নম্বরটা খুঁজছি।
তাড়াতাড়ি, অনেক কাজ পড়ে আছে।
আরোহী সাবধানে।
ওহ, thanks Siddharth.
It's okay. I hope boss তোমাকে বেশি বকেননি কার ড্যামেজের জন্য।
খুবই বকেছেন উনি, তাও দোষ তো আমারই ছিল, তাই না?
না না না, ভুলটা আমার ছিল। আমার তোমাকে ফোর্স করা উচিত ছিল না রাইডিংয়ের জন্য।
It's okay Siddharth, যা হওয়ার হয়ে গেছে।
এনিওয়েজ, এই ফাইলসগুলোতে বসের সিগনেচারটা নিয়ে আসি, না হলে আমিও বকুনি খাবো। আসছি।
আমিও গিয়ে এই 4টে বই তো দিয়ে আসি।
Good shot sir. আর এই ফাইলসগুলো তৈরি আছে, শুধু আপনার সিগনেচার চাই।
স্যার, এই আঘাত কি করে লাগলো?
এবার নিশ্চয়ই কোনো বাহাদুরির গল্প বলবে। এই ছেলেরা আর ওদের মন গড়া গল্প, ওদের ইগোটা খুব শান্তি পেয়ে যায়।
আরশোলার জন্য।
ককরোচ মানে?
অ্যাকচুয়ালি আরশোলায় অ্যালার্জি রয়েছে আমার। বাড়িতে একটা আরশোলা দেখলাম, ভয়ে পেছনে সরতে গিয়ে টেবিল ল্যাম্পে আঘাতটা লেগেছে। এনিওয়েজ, আর কোথায় সাইন করতে হবে?
স্যার, এই পেপারটায়।
Thanks to that cockroach. ভালোই হয়েছে, ওনারও কোনো কিছুতে অ্যালার্জি আছে, না হলে তো সবার ওনার থেকেই অ্যালার্জি। বাবা শুনতে পেলে খুব হাসবে। এক কাপ কফি সিদ্ধার্থের জন্য বানিয়ে নিই। ও বলেছিল যে ব্রেক নিয়ে আসবে এখানে। মনে হচ্ছে সিদ্ধার্থ এসে গেছে। Thank god Siddharth, তুমি এসে গেছো। আমার অন্ধকারে খুব ভয় লাগে। Sir, sorry sir, sir I didn't realise, কিন্তু অন্ধকারে আমি খুব ভয় পাই স্যার। It's a phobia.